আমাদের তাই ছাগল অর্থাৎ মেয়া দিয়ে কাজ হয় না, আমাদের দাম বেশি, বিরিয়ানির দাম আমাদের তুলনামূলক বেশি, সেজন্য আমাদের খিদিরপুরের খাসি মানে যেটা ভ্যা করে ডাকে সেই খাসি দিয়েই আমাদের বিরিয়ানি হয়।
হ্যাঁ,
মিন্টুদা এসেছে ভারত সেরা লখনউ বিরিয়ানিতে, ভারত সেরা লখনউ বিরিয়ানিতে মিন্টুদা, মিন্টুদা এসেছেন ভারত সেরা লখনউ বিরিয়ানিতে, ভারত সেরা লখনউ বিরিয়ানিতে মিন্টুদা। হ্যাঁ, মাটন খাবে মিন্টুদা।
ভারত সেরা লখনউ বিরিয়ানির খাসি খাবো, খিদিরপুরের খাসি। এই দেখুন, এই দেখুন চর্বি দেখেছেন তো, তলতল তলতল করছে একদম।
এই দেখুন দল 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 করবো।
ভারত সেরা লখনউ বিরিয়ানি মটনের পিসটা সব থেকে মারাত্মক, সব থেকে মারাত্মক পিস আছে। যে খাসি ভ্যা করে ডাকে, এটা হচ্ছে খিদিরপুরের খাসি।
খাসি সে খাসি নয়, খাসি খিদিরপুরের খাসি, যে খাসি ভ্যা করে ডাকে সেই খাসি।
হ্যাঁ, হুম, খিদিরপুরের খাসি খেলে পরে আপনার জিভটা লক লক করবে, লক লক করবে
এই খাসি বিরিয়ানি খেলে আপনার মুখে লেগে থাকবে, এরকম মুখেই লেগে থাকবে, গ্যারান্টি।
একদম, পুরো চর্বি, একদম ভরপুর চর্বি রয়েছে। এটা হচ্ছে খিদিরপুরের খাসি, যেটা খেলে আপনার জিভ লক লক করবে। এবং যে খাসি ভ্যা করে সেটা হচ্ছে খিদিরপুরের খাসি।
আমার প্রতিদিন সকালবেলা মাল যায় খিদিরপুরের খাসি, এই দোকানটায় আসে, আমরা সেখান থেকে মাল নিই, একদম খেলে ফিদা হয়ে যাবেন, গ্যারান্টি দিলাম।
এটা হয় ভালোবাসায় পড়ে যায়।
হ্যাঁ, এই যে পল্টুদা, এনার থেকে আমাদের আলু, রিফাইন তেল, বিভিন্ন জিনিস আসে, খুব সাশ্রয়ী, মানে খুব ভালো কোয়ালিটির মাল বিক্রি করে, সঠিক দামে।
হুম, উনি পল্টুদা।
পল্টুদা খুব ভালো লোক।
আচ্ছা, এখান থেকে আলু আর ডিম টিম সবই যায় বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি সব যায়, তেলও যায়, রিফাইন তেল।
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে।
তাহলে এদিকে পাচ্ছ তো তোমরা, ভালো করো, হয়ে যাবে।
তো সোজা হাতে পেয়ে গেলাম হচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানি mutton biryani. এই দেখুন, ভারত সেরা লখনউ বিরিয়ানি মটনের পিসটা সব থেকে মারাত্মক, সব থেকে মারাত্মক পিস আছে। ধোঁয়া উঠছে, গরম বিরিয়ানি একদম, ঝুরঝুরে রাইস, সঙ্গে রয়েছে একটা ডিম, আর আলু তো অবশ্যই রয়েছে। এটা হচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানি। ও হুম, আর এখানে বসে খেলে পরে রাইস আলু কিন্তু আনলিমিটেড। সঙ্গে থাকবে এরকম শসা, পেঁয়াজ আর ধনে পাতার চাটনি, ফাইন একদম।
দেখছেন তো, চর্বি একদম থল থল করছে, চর্বি একদম থল থল করছে একেবারে। হুম, চর্বির সঙ্গে দারুণ। হুম, ধামসা একটা আলু রয়েছে এর মধ্যে। হুম, পুরো চর্বি একদম ভরপুর চর্বি রয়েছে। এটা হচ্ছে খিদিরপুরের খাসি।
বসো, কি হলো? হ্যালো হ্যালো, আপনি ফোন করেছিলাম কিসের নাম্বার বলুন তো? হ্যাঁ, না না নাম্বার পাইনি, না নাম্বার পাইনি। ভাঙা এসছে, কি কি এসছে, কিরম ভাবে এসছে, সব কিছু আমার বলবে, ঠিক আছে? ইউটিলিটি কিট কিরম ভাবে এসছে, হ্যাঁ কি হয়েছে। হ্যাঁ তুমি পাঠিয়ে দিও। তারপর সেগুলো আবার কথা বলতে হবে না, ভাঙা জিনিস তো ঠিক নয় আসলে।
আর এই এই খিদিরপুরের খাসির বিরিয়ানি খেলে পরে না আপনার শরীরে একটা আলাদা এনার্জি পাওয়ার চলে আসবে। এটা হচ্ছে খিদিরপুরের খাসি। যে খাসি ম্যা করে ডাকে সেটা হচ্ছে ছাগল, আর যে খাসি ভ্যা করে ডাকে সেটা হচ্ছে খিদিরপুরের খাসি।
এটা ডিম, দেশি পোলট্রি মুরগির ডিম, দেশি পোলট্রি মুরগি, হলুদ কুসুম।
একটু জলের বোতল দেবেন দিদি? দিদি জলের বোতল দেবো? দিচ্ছি। চাটনি
তো ভারত সেরা লখনউ বিরিয়ানি তো খাওয়া হয়ে গেল, কিন্তু খেতে দেখতে পাচ্ছেন তো পাশে কে বসে আছে, এটা হচ্ছে ল্যাথর ফুডি।
ইয়েস, কেমন লাগলো আমাদের মধ্যমগ্রামে ভারত সেরা বিরিয়ানি খেয়ে?
ভারত সেরা লখনউ বিরিয়ানি তো কোনো জবাব নেই, কোনো কথা হবে না। আর আজকে যেহেতু
ঠিক আছে, আমি বলছি আমার কাছে আমাকে পাঠা, আমি তাহলে বলছি।
ভারত সেরা লখনউ বিরিয়ানি খিদিরপুরে খাসি নিয়ে এসছে, যে খাসি খেলে পরে নাকি যে খাসি ভ্যা করে ডাকে, আর যে খাসি খেলে পরে জিভ লক লক করে, সেই খাসি খাওয়ার জন্য চলে এসেছি ভারত সেরা লখনউ বিরিয়ানি।
একদম।
তো আপনি সবাইকে বলবো আপনারা চলে আসুন ভারত সেরা লখনউ বিরিয়ানিতে। আর ল্যাথকর ফুডি, তুমি এর নামটা কেমন দিলে গো?
একদম ল্যাথখোর ফুডি দিয়েছি because আমি প্রচন্ড ল্যাথখোর, তার জন্য।
আচ্ছা ল্যাথকর দেখে মনে হয় ও তো আমাদের মতনই তো।
বাট আমার পেজে গেলে বুঝে যাবে যে আমি ল্যাথখোর নাকি।
হ্যাঁ, তো যাই হোক, ওর পেজটাকে অবশ্যই তোমরা ফলো করো আর লাইক করো, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো।
একদম,
আর নিত্য নতুন ভিডিও কীরকম দরকার অবশ্যই ওকে কমেন্ট করে জানিও। ল্যাথকর ফুডি হচ্ছে মধ্যমগ্রামে বাড়ি।
ইয়েস,
আর আমি তো হচ্ছে কি বলবো, ভাত খোর ফুডি, প্রচণ্ড ভাত খেতে ভালোবাসি। তো যাই হোক, এরকম হাসি ঠাট্টা ইয়ার্কি চলবেই। আর সবাইকে আমি একটাই কথা বলবো, যদি মধ্যমগ্রামে আসেন তো ভারত সেরা লখনউ বিরিয়ানি অবশ্যই ট্রাই করবেন। একদম পিওর রিয়াজি খিদিরপুরে খাসি এখানে পাওয়া যায় কিন্তু। তো আজকে ভিডিওটাকে এখানে শেষ করলাম, নমস্কার।
Thank you.
আমরা চাই প্রতিটা মানুষের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লখনউ বিরিয়ানিকে কবজি ডুবিয়ে খাক, একদম কবজি ডুবিয়ে খাক।
অবশ্যই সবজি ডুবিয়ে
আমাদের খিদিরপুরের খাসি মুখে পড়লে ফুটবে একগাল হাসি, একদম একগাল হাসি ফুটবে।
খাসি,
সব একশো সত্তর ষাট সত্তর গ্রাম প্লাস, প্লাস কম হবে না, বেশি হবে।
এগুলো প্রায় একশো ষাট সত্তর গ্রামে
এই মটন মুখে পড়লে একদম এরকমই হবে, পুরো একদম এরকমই হবে, গ্যারান্টি দিলাম।
রিয়াজি খাসি উ করবে। এ খাসি ভ্যা খাসি না।
এই খাসি এই আমরা আমাদের দাম একটু বেশি, আমাদের তাই ছাগল অর্থাৎ মেয়া দিয়ে কাজ হয় না, আমাদের দাম বেশি, বিরিয়ানির দাম আমাদের তুলনামূলক বেশি, সেজন্য আমাদের খিদিরপুরের খাসি মানে যেটা ভ্যাঁ করে ডাকে সেই খাসি দিয়েই আমাদের বিরিয়ানি হয়।
হুম, তাই হ্যাঁ
আপনারা অবশ্যই আসুন ভারত সেরা লখনউ বিরিয়ানিতে, এসে কবজি ডুবিয়ে খান, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে।
হ্যাঁ
আড়াইশো টাকা plate mutton biryani, unlimited rice, আর দুজনের জন্য দুটো মাংস ডিম দিয়ে তিনশো নব্বই টাকা, ওটাও দুজনের জন্য আনলিমিটেড রাইস।
হুম, অবশ্যই খাবো এখন ভারত সেরা লখনউ বিরিয়ানি ভ্যা খাসি।
অবশ্যই আসতে হবে ভারত সেরা লখনউ বিরিয়ানি, একদম।